আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ড্রেস কোড সম্পর্কে। Code of conduct and ethical standards for officials and employee 16, 17, 30 provision অনুযায়ী সরকারি কর্ম কমিশন পিএসসি 1991 সালে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে ড্রেস কোডের ব্যাপারে প্রেসক্রাইব করেছেন বা নির্দেশনা দিয়েছেন, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। শুরুতেই পুরুষ কর্মকর্তা কর্মচারীদের জন্য কী ধরনের ড্রেস প্রেসক্রাইব করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। পুরুষ কর্মচারী যারা রয়েছে তারা অবশ্যই মার্জিত এবং রুচিশীল ফর্মাল প্যান্ট এবং ফর্মাল শার্ট পরিধান করবে। এ ব্যাপারে কালারের ব্যাপারে তেমন কিছু বলা হয়নি, কিন্তু কালার অবশ্যই স্ট্যান্ডার্ড হতে হবে। যদি গাঢ় বা অতিরিক্ত ডিপ বা রংচটা টাইপের যাতে না হয় সেদিক খেয়াল রাখতে হবে। শার্ট অবশ্যই ফুল হাতা হতে হবে এবং ফুল হাতা হলেও আস্তিন বা হাতা গুটানো যাবে না। শুয়ের ক্ষেত্রে ইংলিশ শু বা অক্সফোর্ড শুয়ের ব্যাপারে বলা হয়েছে। আর যদি কেউ পাঞ্জাবি পরতে চায় তাহলে পাঞ্জাবি পরার সাথে সাথে অবশ্যই তাকে আজকান, অর্থাৎ কোটি জাতীয় এক ধরনের পোশাক, যাকে আজকান বলে, সে ধরনের আজকান পরিধান করতে হবে। এবার আছে মহিলাদের জন্য। মহিলা কর্মকর্তা কর্মচারীরা অবশ্যই শাড়ি পরবে, আর প্রয়োজনে থ্রি পিস পরিধান করতে পারবে। এই পোশাকগুলো অবশ্যই অন ডিউটি, অর্থাৎ যখন অফিসিয়াল কাজে থাকবে, কর্তব্যরত অবস্থায় থাকবে, তখনের জন্য প্রযোজ্য। এরপর আমরা আসি কী কী ধরনের পোশাক বা কোন কোন বিষয়ে পরিহার করতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ড্রেস কোডের ব্যাপারে। পুরুষদের ক্ষেত্রে অবশ্যই তারা কলারবিহীন শার্ট, অর্থাৎ টি শার্ট বা গেঞ্জি বা স্যান্ডো গেঞ্জি, এ ধরনের শার্ট পরিধান করতে পারবে না। প্যান্টের ক্ষেত্রে জগিং করা, এক্সারসাইজ করার সময় যে ধরনের ট্রাউজার বা প্যান্ট পরা, সে ধরনের প্যান্ট পরিহার করতে হবে। এবং জুতোর ক্ষেত্রে স্লিপার বা রাবারের যে জুতো, এগুলো পরিহার করতে হবে। এবার আসি আমরা মহিলাদের ক্ষেত্রে যেগুলো পরিহারযোগ্য ড্রেস বা অন্যান্য বিষয়, সেগুলো নিয়ে কথা বলবো। মহিলারা এমন ধরনের ড্রেস পরিধান করবে না, যেমন টাইটস, শর্ট কামিজ, মাইক্রো কামিজ বা শাড়ির সাথে এমন ধরনের ব্লাউজ যাতে গলা এবং পিঠের অংশ বেশি দেখা যায়, সে ধরনের ব্লাউজ শাড়ির সাথে পরিধান করবে না।
যেমন জিন্সের প্যান্ট পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে এগুলো পরিহারযোগ্য। এবার আমরা আলোচনা করব মহিলাদের অলঙ্কার আদি ব্যবহারের ক্ষেত্রে কী কী বিষয় খেয়াল রাখতে হবে। স্বাভাবিকভাবে যে ধরনের অলঙ্কার ব্যবহার করে সে ধরনের অলঙ্কার ব্যবহার করা যাবে, কিন্তু অতিরিক্ত, যেমন আমরা অনুষ্ঠানে যে ধরনের অলঙ্কার ব্যবহার করে থাকি, বিয়ের অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠানে, সে ধরনের অলঙ্কার মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তবে যদি কোনো ধরনের প্রোগ্রাম থাকে, কোনো অনুষ্ঠান থাকে, সেখানে অবশ্যই প্রয়োজনীয় অর্নামেন্টস বা অলঙ্কার মহিলারা ব্যবহার করতে পারবে। এবারে মেকআপের ক্ষেত্রে অফিস টাইমে বা কর্তব্যরত অবস্থায় অতিরিক্ত মেকআপ বা হেভি মেকআপ যাকে বলে, সে ধরনের মেকআপ বর্জনীয়। আবারও বলি, অনুষ্ঠানের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কোনো ধরনের অনুষ্ঠান বা প্রোগ্রামে সে প্রয়োজনীয় মেকআপ ব্যবহার করতে পারবে। এবার আমরা আসি ঋতুভেদে যে পোশাকের ক্ষেত্রে কিছু ভিন্নতা রয়েছে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। মার্চ থেকে নভেম্বর পর্যন্ত মন্ত্রিপরিষদ বিভাগ থেকে যে পরিপত্র জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে মার্চ থেকে নভেম্বর পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্যুট টাই না পরার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে, বলা হয়েছে। এ সময় চাইলে হাফহাতা শার্ট কর্মকর্তারা, পুরুষ বিশেষ করে, তার পরিধান করতে পারবে। এসির ক্ষেত্রে যেটা বলা হয়েছে, এসি অবশ্যই 24 ডিগ্রি সেলসিয়াস এর নিচে যাতে না রাখা হয় বিদ্যুৎ সাশ্রয়ের জন্য, সে ব্যাপারে বলা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের চুলের কাট সেটা অবশ্যই স্ট্যান্ডার্ড হতে হবে এবং যারা যে সমস্ত কর্মকর্তা কর্মচারী পুরুষের ক্ষেত্রে দাড়ি রেখে দিয়েছে, তার দাড়ি সেটাতে দৃশ্যমান এবং দাড়ি রাখার মতন হয়। আর যারা দাড়ি রাখেনি শেভ করে, তারা অবশ্যই এমনভাবে দাড়ি রাখবে না যাতে খোসা খোসা দেখা যায়, অর্থাৎ যারা শেভ করে তারা নিয়মিত শেভ করে আসবে। এরপরে সরকারি যে সমস্ত কর্মচারী রয়েছে, যেরকম গাড়ি চালক বা কারিগরি যে কর্মচারী রয়েছে, তাদের জন্য নির্দিষ্ট ড্রেস আছে, যেমন সাফারি বা অ্যাপ্রন। এগুলোর জন্য সংশ্লিষ্ট দপ্তরে বরাদ্দ দেওয়া হয়। সেখানে সময়, তারপরে কয় সেট দেওয়া হবে, কোন রঙের দেওয়া হবে, সে বিষয়গুলো বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। সরকারি চাকরি বিধানাবলী, সরকারি চাকরি আইন 2018 অনুযায়ী জনাব মোহাম্মদ ফিরোজ মিয়ার বইয়ে এখানে বিস্তারিত বর্ণনা করা আছে। আমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও আলোচনার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।